আজকের যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা পূর্ব দিল্লির পাণ্ডবনগর বলে একটা এলাকা, সেখানকার একটা সত্যি ঘটনা। ঘটনাটা ঘটেছিল দু হাজার বাইশ সালে। সেখানে অঞ্জন দাস নামে এক ভদ্রলোক, বয়স ছিল পঁয়তাল্লিশ বছর, তার ফ্যামিলি থাকতো। সে তার স্ত্রী যার বয়স চল্লিশ বছর, নাম পুনম দাস, তাদের এক ছেলে ও এক মেয়ে ছিল। মেয়ে সদ্য বিধবা হয়ে বাবা মা আর ভাই থাকতো বাড়িতে, সেখানে ফিরে এসেছিল। ভাইয়েরও কিছুদিন আগে দু হাজার আঠেরো সালে বিয়ে হয়েছিল। দু হাজার বাইশ সালের মে মাসে একদিন রাত্রেবেলায় অঞ্জন দাস নিজের ছেলে দীপককে কাছে ডাকে। এর আগেও কিন্তু মাঝে মাঝেই বাবা আর ছেলে একসঙ্গে বসে নেশা করেছে, সেদিনও তাই করছিল। অঞ্জন দাস নিজের ছেলেকে বলে যে তোর যে মা আছে পুনম, সে একদম ভালো মেয়ে নয়, খারাপ একজন মেয়ে। তো আমি তার তৃতীয় হাজবেন্ড, তো আমার মনে হয় যে তোর মা যখন তখন আমাকে মেরে ফেলতে পারে, তো তুই যেহেতু আমার ছেলে, তোর উচিত আমাকে রক্ষা করা, তো তুই তোর মাকে মেরে ফেল, সে আমাকে মেরে ফেলার আগে। ছেলেটার অবাক লাগে। বাবা অঞ্জন দাস বলে যে তুই যদি তোর মাকে মেরে ফেলতে পারিস তাহলে আমি তোকে প্রচুর টাকা দেব। ছেলে মনে মনে ভাবে যে বাবা নেশায় আছে, সেই জন্য উল্টোপাল্টা কথা বলছে। সে বাবাকে বলে যে তুমি ঘুমিয়ে পড়ো, কালকে সকালে আবার আমরা কথা বলবো। বাবা ছেলে দুজনে ঘুমিয়ে পড়ে। এবার নেক্সট ডে যখন সকালবেলায় বাবার সাথে আবার ছেলের দেখা হয়, বাবা বলে যে আমি যেগুলো বলেছিলাম সেগুলো মনে আছে তো? আমি কিন্তু কোনোটাই নেশায় বলিনি, সব সত্যি কথা বলেছি। এই কথা বলার পরে বাবা নিজের পকেট থেকে পাঁচ হাজার টাকা বের করে জোর করে ছেলের পকেটে রেখে দেয়। রেখে বলে যে এটা কিন্তু অ্যাডভান্স, আর কাজটা যখন হয়ে যাবে, তুই যখন তোর মাকে মেরে ফেলতে পারবি তখন তোকে অনেক টাকা দেবো। ছেলের কিন্তু এবার অবাক লাগে। ছেলে ভাবে বাবা মায়ের ব্যাপারে এরকম কথা বলছে কেন? ছেলে মায়ের কাছে যায়, ব্যাপারটা বলে যে এই পর্যন্ত কখনোই বাবা এই ধরনের কথা বলেনি, হঠাৎ করে বলছে যে তোমাকে মেরে ফেলতে হবে, তুমি নাকি ভালো মহিলা নয়। এই কথাটা শুনে মা কিছুক্ষণ চুপ করে থাকে। তারপরে একটা ঘটনা বলে। সে বলে যে তোর দিদি বিধবা হয়ে বাপের বাড়িতে ফিরে এসছে, তো তোর বাবা যখন তখন তার রুমে ঢোকার চেষ্টা করে, এই ব্যাপারটা আমার একদম পছন্দ নয়, বা আমার যে মেয়ে সেও খুব ভয় পাচ্ছে আজকাল বাবাকে। সে কোনোদিন ভাবতেও পারে না যে তার বাবা তার উপর এরকম কুনজর রাখতে পারে। এই কথাটা বলতে ছেলেটার আরও অবাক লাগে যে এটা কি করে সম্ভব হয়, সে তো আমাদের বাবা, সে আমার দিদির ওপর খারাপ নজর রাখছে, এটা কি হয়? মহিলা আরও বলে যে তোর স্ত্রীর সাথেও সে দু একবার অশ্লীল একটা ব্যবহার করেছে, তুই যদি আমার কথা বিশ্বাস না হয় নিজের দিদি আর নিজের স্ত্রীর সাথে গিয়ে কথা বলে দেখ। তো ছেলেটা মানে দীপক যায়, নিজের স্ত্রীকে জিজ্ঞেস করে। দীপকের স্ত্রী দীপককে বলে যে হ্যাঁ, আমার তোমার বাবাকে খুব ভয় লাগে, সে মাঝে মাঝেই আমার রুমে চলে আসে, অসভ্য ব্যবহার করার চেষ্টা করে, আমি তো আতঙ্কে থাকি তাকে দেখলেই। দিদিকে জিজ্ঞেস করে, দিদিও একই কথা বলে। তখন বলে যে প্রথম যখন বাবা আমার দিকে এসছিল আমি ভেবেছিলাম যে অন্ধকার বা বাবা নেশাগ্রস্ত, সেই জন্য সে বুঝতে পারছে না, তাই আমার রুমে হয়তো চলে এসছে। কিন্তু বারবার যখন এটাই হচ্ছে বা কয়েকবার মা তাকে জোর করে আমার রুম থেকে টেনে নিয়ে চলে গেছে, তখন আমি বুঝেছি যে এটা সে ইচ্ছা করেই করছে। এই ব্যাপারগুলো দীপক যখন জানতে পারে, দীপকের খুব খারাপ লাগে। বাড়ি থেকে দীপকের স্ত্রী আর দীপকের দিদিকে এক দূরে আত্মীয়র বাড়ি পাঠিয়ে দেওয়া হয় বেশ কিছুদিনের জন্য। তারপরে মা আর ছেলে দুজনে মিলে প্ল্যানিং করে যে যে কোনোভাবে অঞ্জন দাস মানে তাদের বাবাকে সরিয়ে ফেলতে হবে এই পৃথিবী থেকে, তবেই তারা নিশ্চিন্তে থাকতে পারবে। আর প্ল্যানিংটা যেদিন কার্যকরী হবে সেই দিনটা ঠিক করা হয় তিরিশ মে দু হাজার বাইশ। ঘুমের ওষুধ কিনে আনা হয় বাইরে থেকে, তারপরে রাত্রের খাবারের সঙ্গে তাকে মিশিয়ে খাইয়ে দেওয়া হয়। খাওয়ার পরে তার শ্বাসরোধ করে তাকে মেরে ফেলা হয়। মেরে ফেলার পরে তার শরীরের দশখানা টুকরো করা হয়। টুকরো করার পরে বাড়ির ফ্রিজে প্যাকেট করে সেটাকে রেখে দেওয়া হয়। তারপরে কয়েকদিন ধরে সেই দশখানা টুকরো পাণ্ডবনগর থেকে একটু দূরে গিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ফেলে দিয়ে আসা হয়। তারপরে বাড়িতে রং মিস্ত্রিদের ডেকে ঘর রং করানো হয়। খুব সুন্দর করে ধুয়ে মুছে একাধিকবার ফ্রিজটাকেও ধুয়ে পরিষ্কার করে ফেলা হয়। তারপর থেকে মা আর ছেলে একদম নিশ্চিন্তেই আছে, খাওয়া দাওয়া করে, তাদের মনে কোনো চিন্তা নেই, তারা একদম নিশ্চিন্ত। এবার পাণ্ডবনগরের চারিদিক থেকে ছখানা প্যাকেট উদ্ধার হয়ে যায়। দশখানা প্যাকেট ছিল, কিন্তু কোনো কালেই বাকি চারখানা প্যাকেট আর উদ্ধার হয়নি। এবার যখন প্যাকেটগুলো পাওয়া যায়, পুলিশ সব থানায় খোঁজ নিচ্ছিল যে কোনো মিসিং ডায়েরি কারোর রয়েছে কিনা। পুলিশ জানতে চাইছিল মানুষটার পরিচয়টা কি। মুখটা এমনভাবে নষ্ট করা হয়েছিল পুলিশ চেহারা দেখে কিছুই বুঝতে পারছিল না। পুলিশ কিন্তু সমানে খুঁজছিল।
এবার পুলিশ টিমের লোকজনেরা ঠিক করে পাণ্ডবনগরের প্রত্যেকটা বাড়িতে গিয়ে জিজ্ঞেস করবে যে তাদের বাড়িতে কেউ মিসিং রয়েছে কিনা। প্রত্যেক দরজায় কড়া নেড়ে জিজ্ঞেস করা হয় যে আপনাদের বাড়িতে কেউ মিসিং রয়েছে কিনা। দীপক কুমার আর পুনম দাসের সামনে বাড়ির প্রতিবেশীরা পুলিশকে বলে যে ওই বাড়ির এক ভদ্রলোক অনেক দিন ধরেই বাড়িতে আর আসে না। তখন পুলিশ সেই মহিলার কাছে গিয়ে জিজ্ঞেস করে, একটু আগে আপনাদের বাড়িতে এসেছিলাম, জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের বাড়িতে কেউ মিসিং আছে কিনা, আপনারা তখন বলেননি কেন? তো মহিলা বলে যে আমার হাজব্যান্ড ওই ধরনেরই লোক, সে কখনো বাড়ি আসে কখনো বাড়ি আসে না, তো ওই জন্যেই আমি কিছু বলিনি। সেই মহিলা তখন আরও একটা কথা বলে যে বিহারের আরাতে অঞ্জন দাসের আরও একটা ফ্যামিলি রয়েছে। বিহারের আরাতে তার একটা স্ত্রী রয়েছে, তার সাত মেয়ে ও এক ছেলেও রয়েছে। পুনম বলে যে আমি তার দ্বিতীয় স্ত্রী, তার প্রথম স্ত্রী সেখানে রয়েছে। অঞ্জন দাসের যখন ইচ্ছা সে নিজের স্ত্রীর কাছে আরাতে গিয়ে থাকে, সেই জন্যে আমার মনে হয়নি যে সে আমার বাড়িতে আসছে না মানে তাকে খোঁজা উচিত বা তার মিসিং ডায়েরি করা উচিত। আমার মনে হয়েছে সে নিজের আরও একটা ফ্যামিলি আছে, সেখানে গিয়েই হয়তো আছে। কিন্তু এই ব্যাপারগুলো যখন সে বলছিল, তার কথা বলার যে ধরন সেটা দেখে পুলিশের সন্দেহ হয়েছিল। তার মনে হয়েছিল যে মহিলা একটু ঘাবড়ে গেছে, তারপরেই এই উত্তরগুলো দিচ্ছে। মহিলাকে আর মহিলার ছেলেকে অ্যারেস্ট করে নিজেদের সাথে পুলিশ নিয়ে যায়। যে যে এলাকাতে ওই প্যাকেটগুলো পাওয়া গেছিলো সেই এলাকার সিসিটিভি ফুটেজগুলো যখন দেখা গেছিলো তখন পুলিশ দেখেছিল যে দীপক আর দীপকের মা ঠিক যেই ধরনের শরীর স্বাস্থ্যের মানুষ সেই রকমই দুজন বাইক নিয়ে এসেছিল, তাদের সঙ্গে প্যাকেটও ছিল। কিন্তু যখন তারা ফিরছিল অন্য ফুটেজে তখন দেখা গেছিল যে তাদের হাত ফাঁকা ছিল। সেই জন্য সন্দেহটা আরও পাকা হয়ে যায়। প্রত্যেকবার অপরাধীরা অপরাধ স্বীকার করতে বাধ্য হয়, এই ক্ষেত্রেও সেটাই হয়েছিল। ছেলে দীপক কুমার কিচ্ছু না বললেও তার মা পুনম দেবী সবটা বলে ফেলে। প্রথম যখন বলতে শুরু করে সেটা ছিল যখন তার বয়স ছিল পনেরো বছর, তখন তার বিয়ে হয়েছিল সুখদেব তিওয়ারি বলে একজন লোকের সাথে। সুখদেব তিওয়ারি আর পুনম দুজনে আরা বিহারের মানুষ, সেখানে বিয়ে হয়েছিল। বিয়ের পরে তার একটা মেয়ে হয়েছিল। তো সে তার হাজবেন্ড আর তার মেয়ে তিনজন বিহারের আড়াতে থাকতো। হঠাৎ করে তার হাজবেন্ড একদিন বলে যে সে দিল্লি যাবে কাজ করতে, অনেক টাকা রোজগার করতে। এই কথা বলে সে স্ত্রী আর ছোট মেয়ে কোলে তাকে রেখে চলে আসে দিল্লিতে কাজ করতে। প্রথম কিছুদিন স্ত্রীর সাথে যোগাযোগ করলেও পরের দিকে সে আর যোগাযোগ করেনি। তার স্ত্রী কোলের ছোট বাচ্চাটাকে নিয়ে দিল্লি চলে আসে হাজবেন্ডকে খোঁজার উদ্দেশ্যে।
খুঁজতে আসে। দিল্লি একটা ছোট জায়গা নয়, তার কাছে কোনো ঠিকঠাক ঠিকানাও ছিল না। সে কিন্তু সব জায়গায় নিজের হাজবেন্ডকে খোঁজার চেষ্টা করে। এই সময় ত্রিলোকপুরী বলে একটা জায়গায় কাল্লু বলে একজন লোকের সাথে পুনমের আলাপ হয়। কাল্লুর সাথে তার প্রেম হয়। কাল্লু পুনমের সাথে বিয়ে করে, আর পুনমের যে একমাত্র মেয়ে তাকেও সে নিজের মেয়েই মনে করেছিল। কাল্লুর এক ছেলে হয়, সেই ছেলেই ছিল সেই দীপক। আর তার যে মেয়ে বিধবা হয়ে বাড়িতে এসেছিল সে ছিল সেই প্রথম সন্তান, যে সুখদেব তিওয়ারির মেয়ে। এই হলো তার দুই বাচ্চা। পুনম দেবীর দ্বিতীয় হাজবেন্ড কাল্লুর এক ছেলে আর এক মেয়ে হয়েছিল, কিন্তু মেয়েটা খেলা করতে করতে ছাদ থেকে পড়ে মারা গেছিল। দীপক আর দীপকের বড় দিদি আর কাল্লু, এই ছিল তাদের সংসার। কাল্লু প্রচণ্ড মদ খেত। মদ খেয়ে খেয়ে এক সময় তার লিভার খারাপ হয়ে যায়, সে মারা যায়। কিন্তু কাল্লুর বেঁচে থাকাকালীন যেখানে তারা থাকতো সেই এরিয়াতে একজন লিফটম্যান থাকতো, তার নাম ছিল অঞ্জন দাস, যে ছিল বিহারের আরার বাসিন্দা। যেহেতু বিহারের আরার বাসিন্দা পুনামও ছিল, এখানে দিল্লিতে আসার পর তাদের দুজনের আলাপ হয়। যেহেতু তারা একই জায়গার লোক, তো দুজনের মধ্যে একটা বন্ধুত্ব, একটা সম্পর্ক তৈরি হয়। কাল্লু থাকাকালীন তাদের দুজনের মধ্যে প্রেম সম্পর্ক তৈরি হয়। কাল্লু মারা যাওয়ার পরে পুনম আবার লিফটম্যান অঞ্জন দাসের সাথে বিয়ে করে। সাথে বিয়ে করার পরে পুনম দেবীর আর কোনো সন্তান হয়নি। পুনম দেবীর প্রথম হাজবেন্ডের সন্তান সেই মেয়েটা, আর দ্বিতীয় হাজবেন্ডের সন্তান হচ্ছে দীপক। অঞ্জন দাস আর পুনম এক ছেলে আর এক মেয়েকে বড় করে। মেয়ের বিয়ে দেওয়া হয়, মেয়ে বিধবা হয়ে ফিরে আসে। ছেলেরও বিয়ে দেওয়া হয়, ছেলের বউও বাড়ি আসে। কিন্তু অঞ্জন দাস মেয়ের বিধবা হয়ে বাড়ি ফিরে আসার পরে বা ছেলের বিয়ের পরে ছেলের বউয়ের ওপর খারাপ নজর রাখতে শুরু করে। এই ব্যাপারটা পুনমের একদম ভালো লাগছিল না, তাই সে ছেলের সাথে প্ল্যানিং করে নিজের হাজবেন্ডকে মেরে ফেলেছিল। শুধু মেরেই ফেলেনি, তার বডির দশটা টুকরো করে পাণ্ডবনগরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছিল। ছেলে আর মা দুজনেই কিন্তু এখনও জেলেই রয়েছে, তাদের বিচার এখনও চলছে। আর সত্যি সত্যি অঞ্জন দাসের প্রথম স্ত্রী আর তার আটখানা সন্তান বিহারের আরাতে এখনও রয়েছে।